সমস্ত মাছে কি অবস্থা
বাংলায় একটা প্রবাদ আছে, বাঙালি মানে যে প্লেটে খায় সে প্লেটের নিজেই তলা ফুটো করে।
দেখেন।
তো আমাদের অবস্থা হয়েছে এরকমের, মানে গতকালকে রাত্রে রাতের অন্ধকারে আড়ালে জেলেরা প্রচুর পরিমাণে মাছ ধরছে।
তো এরকম দেশের সম্পদ নষ্ট করাটা আসলে আমরা খুবই মাধ্যমে এবং আমাদের কষ্টদায়ক একটা ব্যাপার।
তো সেই মাছগুলোরে এত পরিমাণ হয়েছে যে 7-8টা ট্রলার বোঝাই করার পর দেখা যায় যে অবশিষ্ট মাছগুলো আর নেওয়া যাচ্ছে না।
দেখেন কিভাবে মাছটা ফেলে ফেলা হয়েছে।
তো তখন তারা মাছগুলো সংরক্ষণ করতে না পেরে অবশিষ্ট মাছগুলো তারা নদীতে ফেলে গেছে। এখন দেখেন কি পরিমাণে ইলিশের বাচ্চা ছোট ছোট যাকে যাকে নদীতে এবং নদীর পাড়ে এইভাবে মানে অজস্র পরিমাণে মারা পড়ছে, মাছগুলো পচে গেছে। নদীর পানি তো দূষিত হচ্ছে হচ্ছে, তার থেকে বাংলাদেশ মানে একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে এর দ্বারা যে মাছ প্রজাতি মানে ইলিশ মাছ একসময় বিলুপ্ত হয়ে যাবে। তো এত পরিমাণে মাছ মানে করা, সরকারের বিষয়গুলো তদন্ত করে খতিয়ে দেখা উচিত আসলে এগুলোর পিছনে কাদের হাত আছে, কারা করে, এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কারণ এগুলো দেশের জন্য একটা, দেশের একটা রাষ্ট্রীয় সম্পদ, এগুলো এত সম্পদ নষ্ট করা একটা দেশদ্রোহী কাজ। তাই এদেরকে শাস্তির আওতায় আনা অবশ্যই দরকার। আসলে এগুলো কোনো মানুষের কাজ না, এত পরিমাণে মাছ, তার তো নিজেরা তো নিজেই অনেকগুলো ট্রলার ভরে, তারপর তো অবশিষ্ট মাছগুলো এরকম ফেলে গেছে। আসলে এগুলো কোনো মানুষের কাজ না। দেখেন কি পরিমাণে মাছ এখানে, মানে ভিডিও করে শেষ করা যাবে না। যেমন নদীতে পর্যাপ্ত পরিমাণে ভেসে যাচ্ছে, তেমন ঠিকই নদীর পাড়ে আমরা এখন চরে আছি, আমরা নৌকা নিয়ে আসছি দেখার জন্য। আসলে এগুলো খুবই একটা খারাপ বিষয়, এগুলো কোনো মানুষের কাজ না। তারপর কি বলার আছে, এখন মানুষকে সচেতন করার জন্য আসলে ভিডিওটা করা, এই জন্য ভিডিওটা করতে আসলাম। দেখেন কি পরিমাণে মাছ, এগুলো কোনো মানুষের কাজই না আসলে। আমি বারবারই একটা কথা বলতেছি, মানে খুবই দেখা যায় যে কিছু কিছু মানুষ মাছের অভাবে, মানে অনেকে মাছ খেতে পারে না, কিনে খেতে পারে না, মানে টাকার অভাবে, আর তারা এই মাছগুলোর এভাবে নষ্ট করছে। এই মাছগুলো তো একসময় বড় হতো, একসময় বাংলাদেশ এখনও বাংলাদেশ থেকে ইলিশ মাছ বাইরের দেশে রপ্তানি করা হচ্ছে, তারপর বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে। আসলে কিছু বছর পর দেখা যাবে যে আসলে এগুলো একদম বিলুপ্ত, তখন আর এই বৈদেশিক মুদ্রা অর্জনও হবে না, আর বাংলাদেশ যে মাছের জন্য যে একটা খ্যাতি অর্জন করছে তা থেকেও তারা পিছিয়ে পড়বে। আসলে এর পিছনে আসলে আমরাই দায়ী, আমরা সচেতন নাগরিক না। আমরা যদি সচেতন নাগরিক হতাম তাহলে আসলে এরকমের হতে পারতো না। তাই সকল মানুষকে সচেতন হওয়ার দাবি জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি আসলে প্রত্যক্ষ।
এই চকটা ধর। এবার ওপার যাবো, বালির চর রাখতে সম্পূর্ণ করি।
একটু চাপা পাশে
শাকটার সামনে যা।
দেখেন কি পরিমাণে ইলিশ মাছের সেই বাচ্চাগুলো এভাবে মারাটা আসলে উচিত না। আমাদের দেশের সম্পদ নষ্ট হওয়ার একটা কারণ, এটা কোনো মানুষের কাজ হতে পারে না।
আবার ওইদিকে যা, ওইদিকে।
আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। একটু সামনে যান।
এবার বালির চর
শুধু এগুলোই না, এই দেখা যায় সারা নদীটার ভিতরেই এরকম মানে অনেক, মানে যা বলার ভাষা নাই,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আছি।
বলার ভাষা নাই। দেখেন
আপনারা দেখেন কি পরিমাণে ইলিশ মাছ যাকে যাকে ধরা পড়ছে এবং জেলেরা এগুলা পানিতে ফেলে নষ্ট করছে। এখন 2 মাসের অভিযান চলতে আছে নদীতে, আর সম্পূর্ণ মাছ ধরা নিষিদ্ধ, যার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে, বিভিন্ন প্রশাসন দায়িত্ব পালন করে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ হচ্ছে। তারপরেও তারা এই মাছ ধরা থেকে বিরত থাকছে না। এখন দেখা যাচ্ছে যে একসময় দেখা যাবে যে ইলিশ মাছ যে পরবর্তী প্রজন্ম নামে চিনবে, কিন্তু মানে মানে এই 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 প্রজাতিটা একসময় বিলুপ্ত হয়ে যাবে।
মাছ দেখেন আপনারা, আসলে
তো পরবর্তী প্রজন্ম তখন আর নামে চিনবে, এমনি বাস্তবে চিনবে না।
সারা নদীটা জুড়েই এরকম ভাসমান অবস্থা আছে।
আর নদীর যে অবস্থা দেখা যাচ্ছে, এতে তো মাছ তো প্রচুর পরিমাণে মারা পড়ছেই, তার সাথে সাথে পানিও দূষণ হচ্ছে।
মাছের কোনো শেষ নাই।
এখন সরকার যদি <clears throat> আরেকটু যদি ভালোভাবে যদি
ওপার বাবা, এটা
যাই যে এইটা একটু ঘুরিয়ে লই।
ওই
ওইটা এই জায়গা রাখতাই।
একটু নজরবিহীন করতো, তাহলে সম্ভবত এরকমের ক্ষতির সম্মুখীন হতে হতো না। এইভাবে যদি এত পরিমাণে মাছ নষ্ট হয়, যাকে যাকে মাছ,
ওপার পেটা সরটা এলো, একটু আড়ি দেখছি আমি কি বাবা, আর এর বেশি আর লাগবে না।
নদীর এখন এমন অবস্থা হচ্ছে যে নদীতে খুব দুর্গন্ধ, মানে প্রচুর পরিমাণে মাছ মারা পড়ছে।
আমি ওপার বালির চরটা
তো আমাদের একদম সচেতন নাগরিক হিসেবে আসলে এগুলো আমরা কাম্য করি না, এগুলো একদমই
কি অবস্থা মাছের, এই দেখেন আপনারা প্রিয় দর্শক,
দেশবিরোধী কার্যকলাপ। তাই সরকারের কাছে আবেদন, উপযুক্ত অপরাধীদের খুঁজে বের করে দৃষ্টান্ত শাস্তি দেওয়ার অনুরোধ
অবস্থা একেবারে বেআইনি একটা কাজ,
ওই যা, ওই
জানাচ্ছি।
এরকম কাজ করাটা উচিত না, মানুষের দেশের সম্পদ নষ্ট করা উচিত না। দেখেন কি অবস্থা, সারা নদীটা জুড়েই অবস্থা মাছের।
সমস্ত মাছ।